নবীর প্রিয় সাহাবী হযরত। আপনারা মোবাইল ব্যবহার করেননি? আমি কিন্তু পিছনে কাউরে দেখি না, কেউ দেখা যায় অন্ধকার লাগে না? মোবাইলের ফ্ল্যাশ লাইটে জ্বালায় দিয়া কন দেখি কেমন দেখা যায় আজকে দিগম্বর মাহফিল। বহুত দিন পরে আইছি, আজকে ওয়াজ করতাছি কইরই যাম, কথা কন ঠিক না বেঠে? কেউ উঠবেন না প্লিজ, আমার সাথে বলুন, নবীর প্রিয় সাহাবী কি নবীর প্রিয় বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালো পাশে যাইয়া দেখো মদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হো না নবীর দিবানা। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জালাল, এই আসল কথা বলবো, আসল কথা বলবো। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখেল নবীজি। জালালউদ্দিন দেখেল নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। বলুন মদিনা ও আয় আসে গো মুমিনের ঠিকানা। কণ্ঠ মিলান। আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা মুমিনের ঠিকানা। এক এক একটা জবান বন্ধ রাখবেন না, নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না?